বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে হার্দিক শুভেচ্ছা শুভকামনা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। মেয়ে এসে গেছে, দেখতে পাচ্ছ। আমরা তিনজনে একটা বিশেষ কাজে যাচ্ছি দালাউসি পাড়ায়। তো পেছনে বৌদি বা দিদি, পাশে মেয়ে এবং আমি নিজেও রয়েছি।
আমরা কিন্তু তিনজনেই হলুদ পরেছি, বুঝতে পারছো? আজকে আর মেয়ে গাড়িটা চালালো না, তার কারণ হচ্ছে আজকে একটু টেনশনের কাজেই যাচ্ছি, তোমরা জানো বোধহয়, আমি বলেও দিয়েছি। তা যার জন্যে আমার এক ভাই, আমার যখন গাড়ি ছিল এই ভাই তখন থেকে আমাদের সঙ্গে স্বপন, তা আবার পেয়ে গেছি, ভালোই লাগে বলো, চেনা পরিচিত মানুষজনকে দেখলে কার না ভালো লাগে।
স্বপন স্বপন পাঁজা।
তা আজকে স্বপনকে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে একসঙ্গে পরিবার নিয়েই যাচ্ছি। অন্য কেউ হলে একটু বাদো বাদো লাগতো তো নিশ্চয়ই। আর দেখতে থাকো, সারাদিনের জন্য আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর কালকে মেয়ে এসেছে এই সাতটা না আটটার সময়, তাই ভীষণ টায়ার্ড সারাদিন।
4 ঘন্টা লেটে এসেছি, 4 আওয়ার্স।
হ্যাঁ, সারাদিনে ভীষণ টায়ার্ড। এসেছে, এসে একটু কথাবার্তা বলেই একটু খেয়েছে, খেয়েই শুয়ে পড়েছে। আমিও যেহেতু ঘুমের ওষুধ এখন খাই, আমার সব তো ওষুধে ঘুমের ওষুধ মেশানো, মানে আমিও আর কথা বলিনি, শুয়েছি, কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। তা যাই হোক, এইভাবে ভিডিওটা আরম্ভ করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখি কতটা তোমাদের সঙ্গে কীভাবে দেয়া যায়। আরে হ্যাঁ, মেয়ে যা আমাদের জন্য গিফট এনেছে সেগুলো তো নিশ্চয়ই তোমাদের শেয়ার করে দেবো, দেখো কিন্তু। আর প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, এই গরমে অনেকটা কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য বানাই, প্লিজ একটু সঙ্গে থেকো। হ্যাঁ, টাটা, আমরা পৌঁছোই, কাজকর্ম করি, করে তারপরে তোমাদের সব আপডেট দিতে থাকবো। চলো।
বন্ধুরা, অ্যালকব থেকে যা আমাদের বলে দিয়েছিল বা আমাদের রিটেন ডকুমেন্ট দিয়েছিল মেলে, যে আমাদের যেতে হবে ব্যাঙ্কশাল কোর্টে, যেখানে আমাদের রেজিস্ট্রেশন হবে তার পাশেই সারোগিয়ান কোম্পানি হচ্ছে অ্যালকবের কী বলে লয়ার প্রতিষ্ঠান। তো সেইখানে আমরা সকালবেলা পৌঁছে গেছি, আমাদের 10টায় পৌঁছে গেছি। ওরা বলেছিল 10:30 থেকে 11টায় যেতে। তো অফিসে তখনও পর্যন্ত কেউ আসেনি। আমরা তোমাদের কিছু কিছু শ্যুট করে দেখালাম, তখন কেউ নেই, প্রায় দু একজন পিয়ন আমাদের বসালো। তারপর আমাদের সমস্ত ফর্মালিটিস করা, আঙুলের ছাপ দেওয়া, ছবি দেওয়া, আধার কার্ড প্যান কার্ডের ডিটেলস দেওয়া, এগ্রিমেন্টের সাইন, এই সমস্ত কিছু করে টোরে আমরা ব্যাঙ্কশাল কোর্টে গেলাম রেজিস্ট্রি করতে, সব করে বেরিয়ে এলাম।
আমাদের ফ্ল্যাট রেজিস্ট্রেশন হয়ে যাবার পর আমরা একটু বাড়িতে এসেছিলাম, কারণ একটু দরকারি কাজের জন্যই বাড়িতে এসেছিলাম। এবার সেখান থেকে স্বপনকে ছেড়ে দিলাম, ছেড়ে দেবার পর মেয়ে বলল, এবার আমি ড্রাইভ করব, চলো গড়িয়াহাট তোমাকে বেড়াতে নিয়ে যাই বলে। যেহেতু ও নিজের ড্রাইভটা বেশ ভালো করে, মানে আমরা তিনজনে মিলেই গড়িয়াহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমি তো তোমরা জানোই এইগুলো ভীষণই ভালোবাসি, বাজার দোকান এইগুলো দেখতে প্রচণ্ডই ভালোবাসি। কিন্তু তার মধ্যেই দেখছি বেশ জোরে বৃষ্টি এসে গেল। গাড়িতে বলে অসুবিধে হলো না, কিন্তু বাইকে হলে অসুবিধে হতো। দেখো গড়িয়াহাটে পৌঁছেই এই জায়গাটায় চলে এলাম। ঘর সাজানোর অপূর্ব অপূর্ব সব মডেল দিয়ে সাজানো। তোমরা অনেকেই এই জায়গাটা জানো। মেয়েতে আমাতে খুব ভালো করে নানান রকম দেখছি যে কোনটা বেশি ভালো লাগবে। তবে আমার তো এখনও ফ্ল্যাটের ইন্টেরিয়ার সেভাবে স্টার্ট হয়নি, এই সবে রেজিস্ট্রি হলো, এইবার আস্তে আস্তে চাবি হ্যান্ড ওভার হলো, সেটাও তোমাদের আমি মানে শ্যুট করে দেখিয়েছি। আশা করি তোমরা আমার পরের দিনের ভিডিওটা দেখবে আর তোমাদের খুব ভালোও লাগবে। তা সেই জন্য ওইখান থেকে আর কিনলাম না, মেয়ে টুকটাক দু একটা জিনিস কিনলো। আর তারপরে ওই গড়িয়াহাটে যাওয়া মানেই কিছু গয়না, কিছু জামা কাপড়, এগুলো তো উপরি পাওনাই। এত সুন্দর ম্যাচিং করা করা সব জিনিস পাওয়া যায় যেগুলো বেশ আমরা কিনতে খুব ভালোবাসি। তোমাদের উদ্দেশ্যে কিন্তু হাত নেড়ে দিলাম। এবার মেয়ে দেখো এইখানে চলে এসেছে, যেখানটা আমাদের মেয়েদের ভীষণ একটা প্রিয় জায়গা। বলো, আজকালকার দিনে আমরা এই ক্রকারি কিনতে প্রচণ্ড ভালোবাসি, যারা ঘর সাজাতে ভালোবাসি, যারা কিচেনের জিনিস কিনতে ভালোবাসি, তাদের প্রত্যেকের প্রিয় জায়গা। তা যাই হোক, বেশি আর ঘুরলাম না, খুব টায়ার্ড হয়ে গেছি, সেই সকালবেলা বেরিয়েছি। তারপরে মেয়ে আবার গাড়ি করে আমরা দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর যখনই সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে যাই, দাদা কিন্তু ক্যামেরাটা করতে একদম ভোলে না। দাদা কিন্তু এই সেকেন্ড ব্রিজের ওপরটা দেখাতে খুবই ভালোবাসে। আর সবথেকে বড় কথা, সন্ধ্যের কলকাতা আলাদা একটা মায়াবী ব্যাপার, যদিও এখনও লাইট জ্বলেনি। সন্ধ্যের কলকাতা সত্যিই ভীষণ ভালো, এত ভালো, সারা কলকাতাটা যেন একটা মায়াবী রূপ ধারণ করে। তা মেয়ের সঙ্গে নানান রকম কথা বলতে বলতে আসছি, বুঝতেই পারছো মেয়ে ড্রাইভ করছে আর তার পাশেই আমি বসে আছি। আর তোমাদেরও একটু বিদ্যাসাগর সেতুটা আমি দেখিয়ে দিচ্ছি, যদিও এখন ফাঁকা, খুব একটা যে জ্যাম ট্যাম আছে তা নয়, কারণ এখনও অফিস টাইমটা আর কি আসেনি। তোমাদের দেখাবার জন্য আমাদের সুবিধে হলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুদিন তোমাদের কাছে আসিনি, তোমরা জানো ভীষণ ব্যস্ততার মধ্যে দুদিন যে কোথা দিয়ে গেছে আর কোথা দিয়ে এসেছে জানি না। মেয়ে এলো আর মনে হলো মেয়ে চলে গেল, এইটুকুই শুধু মনে হচ্ছে। আর তারই মাঝখানে তোমাদের সামনে আসতে পারিনি, এটা তো 2.5-3 বছরের একটা অভ্যাস। জানি আমার ভিডিওতে ভিউ হয় না, জানি আমার ভিডিও কেউ দেখে না, তাতেও তোমাদের কাছে আসতে না পারাটার যন্ত্রণাটাও অনেকটা বেশি। তা আজকে এসে খুব ভালো লাগছে। সেটা হচ্ছে মঙ্গলবার দিন আমাদের বাড়ির মানে ফ্ল্যাটের রেজিস্ট্রি হয়ে গেল। তা সেটা যতটা পেরেছি টুকটাকভাবে দিয়েছি, তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো। আর তারপরে মেয়ে একটু গড়িয়াহাটে গেছে, আমাদের নিয়ে গেছিল শপিং করাতে। হ্যাঁ, ও নিজেও কিছু জিনিস কিনেছে, আমিও কিছু জিনিস কিনেছি। সেইগুলো তোমাদের একটু আজকে দেখানো হবে কি না অন্যদিন দেখিয়ে দেবো?
কি আজকেই দেখানো হবে?
গড়িয়াহাট থেকে যেগুলো কিনেছি।
আজকে দেখিয়ে দাও, নো প্রবলেম।
আচ্ছা দেখি, সময় যদি করতে পারি নিশ্চয়ই দেখিয়ে দেবো। মেয়ে তো অনেক জিনিসই কিনে নিয়ে গেল, বলে গড়িয়াহাটে কি সস্তা, আর ওই সব এখন স্টোনের সব সেরামিকের প্লেট ফ্লেট এটা ওটা ট্রে সব পাওয়া যায় না, ওইগুলো প্রচুর কিনেছে এবং প্রচুর ব্যাগ ভারীও হয়ে গেছে। সে ওয়েট করে করে আর 15 কেজির বেশি তো ফ্লাইটে নিয়ে যেতে দেয় না। সে আজকে বোধহয় সকালবেলা এটা নামাচ্ছে, ওটা তুলছে, এটা তুলছে, ওটা নামাচ্ছে।
লাগেজ 15, হ্যান্ডব্যাগ 7।
হ্যাঁ, তার মানে সাংঘাতিক অবস্থা, সকালটা ওইভাবেই কেটেছে। যাই হোক, তোমাদের সামনে এসে বেশ ভালো লাগছে যে এটা একটা আমার কাজের মধ্যে পড়ে তো, আর যেন মনে হয় কিছু নেই, ফাঁকা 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 এইরকম মনে হয় এত কাজের মধ্যেও। তা তোমরা রেজিস্ট্রি হয়ে গেছে সেটা দেখেছো, তবে এই কদিনের ভিডিওটা, অন্তত কালকের ভিডিওটা তোমরা মিস করো না। আমরা ফ্ল্যাটের হ্যান্ডওভার পেয়ে গেছি। এইবার তোমাদের তো কিছুটা তুলেছি, আর ওরা এত ভালো করে রিচুয়ালসগুলো করেছে যেগুলো কিন্তু আমরা সমস্ত ক্যামেরা বন্দি করেছি। তা সেইগুলো তো তোমাদের দেবো কাল, ইচ্ছে আছে মানে কালকের ভিডিওতে ওই রিচুয়ালসগুলো তোমাকে দিয়ে দেবো। আমি তোমাদের রিকোয়েস্ট করছি যে ওরা ফ্ল্যাটটা যখন আমাদের হ্যান্ডওভার করলো, কি কি রিচুয়ালস করেছে, খুব সুন্দর করে ওটা তোলা হয়েছে, তোমরা প্লিজ ওই ভিডিওটা দেখো। হ্যাঁ, মানে
পরের ভিডিওটা মানে যেটা শনিবার আসবে।
একদম পরের ভিডিওটা যেটা শনিবার আসবে। আর টুকটাক করে তোমাদের দেখিয়ে দিই যে আমার মেয়ে কি দিয়েছে আর আমি গড়িয়াহাট থেকে কি টুকটাক শপিং করেছি।
আর বলে দিচ্ছি, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে এই যে একটা কুকি, এটা ব্যাঙ্গালোরে গেলে মানে তোমাদের দাদা খুব খেতে ভালোবাসে এই কুকিটা। তা মেয়ে এইটা কিনেছে, ওটা আমি তো খাই না, আমার তো সব কুকি ফুকি চলবে না কুকিজ। তা এইটা ওর বাবা ভালোবাসে বলে বাবাইয়ের জন্য কিনে এনেছে। যাই হোক, এইটা কিনে এনেছে। আর একটাও জিনিস কিনে এনেছে, দুজনে দুটো স্মার্ট ওয়াচ, মানে আমি এতে ফোনও ধরতে পারবো। হ্যাঁ, এটা দাদার, আমি সব প্যাকেট থেকে বার করে করে এই যে এখানে সব প্যাকেটগুলো আছে।
খুবই কস্টলি।
হ্যাঁ, খুব কস্টলি কিন্তু স্মার্ট ওয়াচ। তা এই যে কিনে এনেছে, এইটা হচ্ছে দাদার, এটা হচ্ছে আমার। এইটা চার্জেবল, জানো তো, এটা চার্জ দিয়ে চালানো যায়। এতে আমরা ফোন ধরতে পারবো, এতে আমরা হোয়াটসঅ্যাপ দেখতে পারবো, মানে মোবাইলে যা যা কাজ আমি এই ওয়াচটাতেই করতে পারবো।
মোবাইলের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করা থাকবে, মোবাইল খুলে দেখতে হবে না, ঘড়ি থেকেই সব হয়ে যাবে, কলও হয়ে যাবে, হোয়াটসঅ্যাপের উত্তরও হয়ে যাবে, সব।
হ্যাঁ, ঘড়ি থেকেই হয়ে যাবে। ও ও বলছে যে দুজনে তোমরা কত পা হেঁটেছো, কত পা কি করেছো, কতটা কাজ করেছো, কত ক্যালোরি, একদম কত ক্যালোরি খেলে, কত তোমরা সারাদিনে বার্ন করেছো, সব কিছু এই ওয়াচে দেখা যাবে, তোমরা প্রত্যেকে জানো।
কত ক্যালোরি খেলে, কত বার্ন হলো,
তাই স্মার্ট ওয়াচ আমাদের দুজনকে দুটো দিয়েছে। এটা চার্জেবল, এটা চার্জে হবে। আচ্ছা, এইটা দিয়েছে একটা খুব ব্র্যান্ডেড, এই যে ক্যাপিএস, এটা একটা ব্যাগ দিয়েছে, ব্র্যান্ডেড ব্যাগ। হ্যাঁ, আমার ভীষণ এই যে দেখো, আমার ভীষণ এই ব্যাগের শখ তো। মেয়ে আবার ওই রাস্তার ধারের ব্যাগ ফ্যাগ পছন্দ করে না, বলবে বাবা একটা নেবে, ভালো জিনিস নেবে। ওই বয়স হয়েছে তো এখন, ওই রাস্তার ধারের ওই 1500, 1000, 800-র ব্যাগ নিয়ে যেও না কোথাও। তা মেয়ে এইটা আমাকে দিয়েছে। আচ্ছা, আর দিয়েছে, যেহেতু আমরা এখন তো আমাদের যাওয়া আসা তো বুঝতেই পারছো প্রচুর লাগেজ হবে, এই একটা বিশাল লাগেজ, একটা সাফারি একটা এই সুটকেস এনেছে, সব লাগেজ আর কি, সাফারি।
সব লাগেজ, বিশাল জাম্বো সাইজ।
হ্যাঁ, বলছে তোমাদের এখন যাওয়া আসার সময় প্যাকিংয়ের সুবিধে করার জন্য এইটা একটা দিয়ে গেছে।
ভালো ভালো শাড়ি টাড়ি প্যাক করতে গেলে এই ওদের প্যাকার্স অ্যান্ড মুভার্স ছাড়াও ভালো শাড়ি মেনটেন করতে গেলে এরকম একটা বড় জাম্বো দরকার।
হ্যাঁ, তাই আমাদের অনেক আছে, যার জন্য কি হয়েছে এইটা দিয়েছে যে আমাদের এখন কাজে লাগবে বলে।
আমাদের যদিও স্যুট প্রায় সব লাগেজ অনেকগুলো আছে।
তা আমি বললাম হ্যাঁ রে, এত বড় সুটকেস কেউ কিনে আনে? বললো না না, এটা রেখে দাও, তোমাদের একটাতেই হয়ে যাবে।
ঠিক আছে, সে মেয়ে দিয়েছে, আমি তাও বলছি যে দেখ আমি ফ্ল্যাটে গিয়ে কিন্তু আমি এটা রাখবো না, তোদের দিয়ে দেবো, তোরা ইউজ কর, কারণ আমার কি হবে এত বড় সুটকেস। সে মেয়ে তো শুনবে না, না তোমাদের সুটকেসের দরকার, সুটকেসে করে এই জোর জার করে দিয়ে গেল। আরে আমাকে তো একটু জিজ্ঞেস করে কিনবি এগুলোকে। আর আমি কিনেছি সেই দিন আমায় গড়িয়াহাটে নিয়ে গেছিলো, তোমরা বোধহয় এর মধ্যেও দেখে নিয়েছো। এই যে দেখো, তারা বড্ড ভারী, দাদা না এলে না হয় না, এগুলো বড্ড ভারী এগুলো। এই যে আমার ফ্ল্যাটে এমন একটা জায়গা আছে যেখানে এই ফ্লাওয়ার ভাসটা ভীষণ মানে ম্যাচিং লাগবে, এই ফ্লাওয়ার ভাসটা।
স্টোনের।
হ্যাঁ, এটা হচ্ছে স্টোনের মেটেরিয়াল, মানে এখন উঠেছে এইগুলো, তোমরা প্রত্যেকে জানো। তা এই ফ্লাওয়ার ভাসটা ওই জায়গাটার জন্যে ভীষণ মানে ফিটেড, তা সেই জন্যে এইটা একটা নিলাম। আর মেয়ে প্রচুর জিনিস কিনে নিয়ে গেছে। আর একটা এই যে
রান্না।
কিচেনে রাখার জন্যে এইটা হচ্ছে একটা স্পুন রেস্ট, আমার ছিল না, তোমরা দেখেছো একটা স্টিলের প্লেটে আমি স্পুন রেস্টের কাজ করতাম, তাই এটা গড়িয়াহাট থেকে এই দুটো আমি কিনেছি। এখন না কিনতেও ভয় লাগছে, বই বই নিয়ে যাবো বলো না, এই এত নিজেরই জিনিস, তারপরে আর কত কিনে বইবো। তা যদিও আমরা প্যাকার্স অ্যান্ড মুভার্স দিয়েই নিয়ে যাব, তাহলেও ভয় লাগছে জানো। এই হচ্ছে মেয়ের দেয়া গিফট। আজকে তোমাদের কাছে আসতে পেরে ভীষণ খুশি যে আবার আমি ভিডিওটা দুদিন বাদে চালু করলাম। মেয়ে প্রচুর কাজ করে দিয়ে গেছে, যেটা জানে যে বাবা মায়ের পক্ষে এখন সম্ভব নয় সব কিছু কাজ। মেয়ে এই দুদিনে একদিন বেচারি একটু রেস্ট পায়নি, এই সবে ব্যাঙ্গালোর মানে পৌঁছলো আর কি, বাড়ি পৌঁছবে পৌঁছবে করছে, ফোন করছে, আমরাও করছি। তা দুদিনে মানে সমস্ত কাজ করেছে যাতে বাবা মায়ের যতটা সুবিধে করা যায়। আর ডাক্তার মানুষ তো বুঝতেই পারছো, একদমই ছুটি পায় না, একদম হসপিটাল থেকে ছুটি পায় না। তাও বাবা মায়ের বয়স হয়েছে, যতটা নিজে করে দেয়া সম্ভব। আর একটাও সুবিধে হয়েছে কি বলতো, গাড়িটা চালাতে পারে তো, যার জন্যে কি হয়েছে আমাদেরও খুব সুবিধে হয়েছে। তার মধ্যেও জানে মা একটু গড়িয়াহাটে যেতে ভালোবাসে, একটু শপিং করতে ভালোবাসে, তার মধ্যে মাকে আবার একটু শপিংও করিয়ে দিয়েছে, একটু গড়িয়াহাটও ঘুরিয়ে দিয়েছে। মানে কর্তব্যেও ভীষণ স্থির। হ্যাঁ, যে মনে দুঃখ এতটা দূরে থাকে, ও নিজে টাইম পায় না, বেশি তো বাবা মাকে টাইম দিতে পারি না, এটা ওর একটা মনে খুব কষ্ট। তা যাই হোক, দুদিনে বেচারি একটু টাইম পাইনি, ও নিজেও গেছে, আবার আমাদেরও ছুটিয়েছে।
তো কদিন মানে রান্না বান্নাও বাড়িতে হয়নি, শুধু ইলিশ মাছের ভাপা হচ্ছে আর খাওয়া হচ্ছে। আর মিষ্টি, মানে আমার মেয়ে বলেছে সব বাইরে থেকে, ও আসা থেকে শুধু বাইরের খাওয়া, আমার তো চলবে না। তৃষা আমাকে একটু আধটু করে দিয়ে গেছে, সেটা আমি খাচ্ছি। আর এখানে ব্যাঙ্গালোরে তো এত ভালো ভালো বাঙালি মিষ্টি পাওয়া যায় না, এত ভালো ভালো মাছও পাওয়া যায় না। সেই এই হোটেলে অর্ডার করছে, ওইখানে অর্ডার করছে, এইখানে মানে এই দুদিন ছিল শুধু হোটেলেই খেয়েছে। আর বাবা, ওর বাবা আর ও, আমি খাইনি। তাও একটু টুকটাক একটু টেস্ট করো, একটু এ করো, এইরকম আর কি। গড়িয়াহাটে গেছে, বলে দাঁড়াও একটু ফুচকা খেতে হবে বাঙালি বলে নিজে 5-6টা ফুচকা খেলো, আমাকে দিচ্ছে। আমি আমায় দিস না, আমার ভয় করে খেতে। বললো যে ঠিক আছে একটা খাও, বলে একটা আমার মুখে দিয়ে দিল। তা যাই হোক, অনেকটা তোমাদের সঙ্গে গল্প করে নিলাম, আর সময় নেই বন্ধুরা। আসতে পেরে ভীষণ খুশি।
না, শেষ করার আগে আমি একটা কথা বলবো।
আজকের মতো, হ্যাঁ বল,
ও ছোট করে আমি ক্যামেরার বাইরে থেকে বলছি, ক্যামেরাটা করছি কারণ এখন খুব টায়ার্ড, আজকে আসার মতন আমাদের ক্ষমতা নেই। যদি পারি কাল একবার আসবো। তো তারই মধ্যে আমি বলে রাখছি, মেয়ে যে এসেছিলো প্রথম দিন, আমরা কিন্তু ওই অ্যালকবের যে ফ্ল্যাট নিয়েছি তাদের যে রেজিস্ট্রেশন অফিস সেটা কিন্তু ব্যাঙ্কশাল কোর্ট এরিয়ায়, এবং কোম্পানিটার নাম হচ্ছে সারোগিয়ান কোম্পানি। তো সারোগিয়ান কোম্পানিতে একটি ছেলে চাকরি করে, সেও লয়ার, সে আমাদের এই কাছাকাছি, আমাদের এই সাঁতরাগাছিরই ছেলে। সে আমাকে অনেকটা হেল্প করেছে এবং রেজিস্ট্রেশন প্রসেস খুব তাড়াতাড়ি করিয়ে আমাদের ছেড়ে দেয়। পরে আমরা ওখান থেকে গড়িয়াহাট চলে যাই। গড়িয়াহাটে ওখানে একটুখানি মাকে বেড়ানো, নিজের শপিং, মায়ের শপিং করিয়ে নিয়ে বাড়ি আসি। বাড়ি আসার পরে কিছু ব্যাংকার্স মিট ছিল, সেই ব্যাংকার্স মিটগুলো করেছে। করার পরেই কিন্তু পরের দিন আমাদের হ্যান্ড ওভার ছিল, আর্লি মর্নিং আমাদের বেরিয়ে যাওয়া ছিল, আমরা বেরিয়ে গিয়েছিলাম। এবং এই সব ডিটেলগুলো কিন্তু আমরা যে বেরিয়ে যাচ্ছি, আমরা যে অ্যালকবে পৌঁছলাম, আমাদের যে চাবি হ্যান্ড ওভার হলো ইত্যাদি, এবং কিভাবে আমাদের রিচুয়ালস করে এবং ওরা আমাদের অভ্যর্থনা দিল, আমরা ফ্ল্যাটে ফিতে কেটে ঢুকলাম, এগুলো কিন্তু আমরা বৌদি বলেছেন, কিন্তু মেয়ে কী কী করেছে এগুলো কিন্তু সব মেয়ে অর্গানাইজ করেছে, ওদের সঙ্গে যা যা লাগে সেই সমস্ত ফর্মালিটিস নিয়ে।
বলেছি তো
তো সুতরাং ও তারই মধ্যে করে খুব লেট অবস্থাতে নিজে যা হোক করে বেরিয়ে গেছে।
আজকের মতো টাটা। আমি এখানে বোকার মতো বসে আছি আর দাদা পেছন থেকে কমেন্টই করছে, এটা মোটেও একটা ভিডিও বলে না। যাই হোক, পরে দাদা আসবে, কালকে আসবে, এসে তোমাদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ আমরা সত্যি ভীষণ টায়ার্ড, সত্যি টায়ার্ড।
তোমরা সবাই ক্ষমা করে দিও আমার এই ধৃষ্টতা।
হ্যাঁ, আজকের জন্য টাটা, বাই বাই, ভীষণ ভালো থেকো সবাই।